Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলগুলি অর্থাৎ ইন্ডিয়া জোট বেশ সক্রিয়। 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া জোটের মৌলিক কতগুলি উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যগুলির মধ্যে অন্যতম হচ্ছে যে বিজেপিকে হারানো বা বিজেপিকে গদিচ্যুত করা। এছাড়াও প্রত্যেকটি রাজ্যের বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের সক্রিয়ভাবে সেই রাজ্যের নির্বাচনে লড়া, যাতে সেই রাজ্যের লোকসভা আসনগুলিতে জয়লাভ করা যায়। তৃতীয় অন্যতম মৌলিক কারণ হচ্ছে যে আসন সংযত করা বা আসন নিয়ে বন্টন করা, যে কোন রাজ্যে কোন রাজনৈতিক দলগুলি কত আসনে লড়বে এবং প্রধানমন্ত্রীর মুখ কী হবে। 2019 সালে বিরোধীরা জোট করেছিল, প্রধানমন্ত্রীর মুখ কে হবে, প্রধানমন্ত্রীর চেহারা কে হবে সে নিয়ে রাজনৈতিক জল অনেকটা গড়িয়েছিল। প্রকৃত অর্থে কোনো লাভ হয়নি। বিজেপি 2019 লোকসভা নির্বাচনে ব্যাপক মাত্রায় ভালো ফল করে জয়লাভ করেছিল। 2024-এও বিরোধী জোট করেছে। 2024-এ বিরোধী জোট প্রকৃত অর্থে 2019-এ জোটের থেকে কতটা আলাদা, আমি এই ভিডিওতে আলোচনা করব। বিরোধী জোটের গতকাল বিরোধীদের জোটে মিটিং হয়েছে, সেখানে একাধিক নেতা তারা উপস্থিত ছিলেন এবং প্রধানমন্ত্রীর মুখ কী হবে, প্রধানমন্ত্রীর চেহারা কী হবে এই বিষয়কে সামনে রেখে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন এবং দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল তিনি বলেছেন যে প্রধানমন্ত্রীর চেহারার দিক থেকে কিন্তু মল্লিকার্জুন খাড়গেজির নাম তারা প্রস্তাব দিয়েছেন। অর্থাৎ তাদের বক্তব্য যে মল্লিকার্জুন খাড়গেজি তিনি দীর্ঘদিন ধরে কংগ্রেসের নেতা এবং কংগ্রেসের মুখ এবং প্রচুর পুরাতন কর্মী, এবং তিনি হচ্ছেন একজন এমন কমিউনিটি থেকে বিলং করেন যে কমিউনিটি থেকে পশ্চিমবঙ্গের লোকসভার ভোটের পার্সেন্টেজের নিরিখে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ তিনি দলিত নেতা। অর্থাৎ যদি তাকে সামনে রেখে ইন্ডিয়া জোট চলে, প্রকৃত অর্থে কিন্তু ইন্ডিয়া জোটের জন্য একটা ভালো দিক হতে পারে। অন্যদিকে রাহুল গান্ধীর জনপ্রিয়তা 2019-এ লোকসভা নির্বাচনের তুলনায় 2024-এ লোকসভা নির্বাচনে অনেক মাত্রায় বেড়েছে। রাহুল গান্ধীর প্রচারের ফলে মানুষের মধ্যে জনজাগরণ তৈরি হয়েছে, মানুষের মধ্যে সাড়া ফেলেছে এবং রাহুল গান্ধী ইয়াং ফেস হিসাবে তিনি তার জায়গায় তৈরি করেছেন। তাহলে কি মোদির অপোজিট ফেস হিসাবে মল্লিকার্জুন খাড়গে না রাহুল গান্ধী, ভবিষ্যতে লক্ষণীয় বিষয় বা ভবিষ্যতে আলোচনা বিষয়। কিন্তু 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিরোধীদের জোট বেশ সক্রিয়। 2019-এ যে ভুলগুলো করেছিল বিরোধীরা, 2024-এ সে ভুলগুলো বিরোধীরা করবেন না, সেই বিষয়কে সামনে রেখে তারা কিন্তু এখন থেকে প্রচার প্রসার শুরু করে দিয়েছে। ভবিষ্যতে লক্ষণীয় বিষয়, 2024-এ লোকসভা নির্বাচনে বিরোধী জোটের অবস্থান কী হতে পারে, এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে।